ঝালকাঠির নলছিটিতে ইঁদুর মারার ওষুধ খেয়ে লামিয়া আক্তার ও রমজান হাওলাদার নামে দুই চাচাতো ভাই বোনের মৃত্যু হয়েছে। বুধবার রাতে অসুস্থ অবস্থায় বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে তাদের মৃত্যু হয়। নিহতরা হল উপজেলার কুলকাঠি ইউনিয়নের আখরপাড়া এলাকার কামাল হাওলাদারের মেয়ে লামিয়া এবং কামালের ভাই রানা হাওলাদারের ছেলে রমজান। বিষয়টি নিশ্চিত করেছেন নলছিটি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুস সালাম। নিহত রমজানের দাদা আমির আলী হাওলাদার বলেন, গতকাল বুধবার দুপুরে দুজন বাইরে খেলা করছিল। এ সময় কুড়িয়ে পাওয়া ইঁদুর মারার ওষুধ পায় তারা। এক পর্যায়ে ওই ওষুধ তারা খেয়ে ফেলে। পরে বিষয়টি পরিবারের লোকজন টের পেয়ে তাদের নলছিটি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। সেখান থেকে গুরুতর অবস্থায় তাদের বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। রাতে চিকিৎসাধীন অবস্থায় তাদের দুজনের মৃত্যু হয়। নলছিটি থানার ওসি আব্দুস সালাম বলেন, দুই শিশুর মর্মান্তিক মৃত্যুর ঘটনায় একটি অপমৃত্যু মামলা রেকর্ড করা হয়েছে। ঘটনাটি তদন্ত করে দেখা হচ্ছে।
রেগুলারই খেলে এরকম, কিন্তু কালকে ওই কিসের কৌটো মৌটো বা বাগান থেকে কুড়ে এনে ওর ভিতরে কি ছিল না না ছিল এটা খাইয়ে এই অসুস্থ হয়েছে।
কোর্টের মাঝে কি পাইছে কালা মতো হেইয়া বাইর করে হেইয়া দাঁত মাজছে, দাঁত মাজার পর তাই সে অসুস্থ হয়ে পড়ছে। এইবেলা বরিশাল শেরে বাংলা মেডিকেলে গেছে।
এরা দুইজনে খেলাধুলা করতেছিল গতকালকে 10টা 11টা, আনুমানিক 10টা 11টার দিকে। আনুমানিক তারা হয়তো ইঁদুরের ঔষধ বা কোথা থেকে সংগ্রহ করছে, কীভাবে করছে জানা নাই। এরা ওইগুলি দাঁত মাজতে বা খাই।
Hanin Islam, CNবাংলা news desk.